সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকবে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা কালেকশন। বর্তমান বাংলাদেশে যেই হারে তীব্র গরম পড়ছে, এই গরমের মধ্যে সবচেয়ে বেশি স্বস্তি এবং আরামদায়ক একটা প্রোডাক্ট হচ্ছে বাটিকের কালেকশন। আর এই বাটিক কালেকশনকে সর্বোচ্চ কোয়ালিটিতে রূপান্তর করেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। বান্টির ঐতিহ্যবাহী একটা প্রোডাক্ট হচ্ছে বাটিক। বান্টি বাজারে হচ্ছে বাটিকের জন্মস্থান, বাটিকের জন্মস্থান বান্টি বাজার থেকে হোলসেলে প্রোডাক্ট কিনে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আজকের যে বাটিকগুলো থাকবে খুবই খুবই এক্সক্লুসিভ একটা বাটিক। আমার হাতের যে বাটিকগুলো দেখতেছেন এটা হচ্ছে বাটিক কুইন, বাটিকের জগতের রানী বলা হয় এটাকে, বাটিক কুইন। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, আরেকটা লোক দেখেন এত চমৎকার এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একমাত্র পরিবেশক হিসেবে অল ওভার বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই এই প্রোডাক্টগুলো প্রোভাইড করতেছি আপনাদের মাঝে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে টাইডাই প্রিন্ট করা, সম্পূর্ণ আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দেখেন হাতার কাপড় আলাদা দেওয়া আছে, একেবারে ফুল স্লিভস হবে। অনেক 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 বেশি হাই রেঞ্জের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। কালকে শুক্রবার যদি সম্ভব হয় আমাদের শোরুম ভিজিট করতে আসবেন। এবং আপনাদের জন্য আজকে থাকবে অর্গানিক প্যাটার্নের বাটিক, ঠিক আছে? Organic batik collection, organic batik, natural organic batik. দেখেন এত সুন্দর এই টাইডাই ভেজিটেবল পাইপিং টার্সেল কোটা ওনার বাটিকগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব, কথা দিচ্ছি, ঠিক আছে? এখন যে বাটিকগুলো আমি দেখাচ্ছি অনেক বেশি এক্সক্লুসিভ একটা বাটিক, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। এই বাটিকটার প্রাইসটা বলবো না, হ্যাঁ এটার প্রাইসটা হিডেন থাকবে। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এই ড্রেস, আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি, ঠিক আছে? সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে, আবার দেখেন সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে আমাদের কাছে।
ভ্যান লয়ে যাবো, ভ্যান তো লয়ে যাবো, লোক তো লাগবে দুইজন খেলা লাগিও,
ইয়ে লে তো ইমতিয়াজ একজন লয়ে যাও।
একজন খেলতাম না।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার, খুবই এক্সপেন্সিভ এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একশো পার্সেন্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? প্রাইসটা অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, পনেরোশো ষোলোশো টাকা এই বাটিক বিক্রি হয়, আপনি আমার কাছে পেয়ে যাবেন এগারোশো টাকারও নিচে, হাজার টাকার উপরে, মাঝামাঝি একটা প্রাইস দিব, কথা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, সমস্ত জামার ফ্রন্ট পার্টে কাজ আছে, ব্যাক পার্টেও কাজ আছে, ঠিক আছে? তারপরে এখানে রং তুলি কাজ করা আছে, দেবদাসের মতো শেড করা আছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলা একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই বাটিকগুলা এক পিস এক পিস করে আপনি নিতে পারবেন। হ্যাঁ দেখেন এটা পাঁচটা কালার আছে, চাইলে পাঁচ কালার পাঁচ পিস সেট নিতে পারেন, অথবা যে কোনো কালার ইচ্ছা আপনি বাছাই করে করে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার এই ড্রেস, দেখেন মায়াবতী কালেকশন, এত সুন্দর সুন্দর ড্রেস আলহামদুলিল্লাহ আপনি শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। আজকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমি আপনাদের জন্য উন্মুক্ত ডিক্লেয়ার করে দিব, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। দোপাট্টাটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, দেখেন দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক বেশি এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আনকমন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত চমৎকার এই প্রোডাক্টগুলো। দেখেন এটা কিন্তু হচ্ছে রাজা বাটিক, দেখেন এটা হচ্ছে রাজা বাটিক, ওইটা দেখাইছি রানী বাটিক, এটা রাজা বাটিক। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। হ্যাঁ ওইটা ছিল এক হাজার পঞ্চাশ, এটা হচ্ছে এক হাজার। হ্যাঁ সমস্ত জামার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, দোপাট্টার মধ্যে হচ্ছে আপনার পাইপিং করা আছে, টার্সেল করা আছে। এই ডিজাইনের দোপাট্টার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে চতুর সাইডে পাইপিং আছে এবং সাইডে টার্সেল করা আছে। হ্যাঁ আগেরটার মধ্যে কিন্তু শুধু ঝুল করা ছিল, হ্যাঁ আর এটার মধ্যে কিন্তু টার্সেলও করা আছে। দেখেন এত সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পাঁচটা খুব সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ দেখেন পাঁচটা খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে। দেখেন কত সুন্দর এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে এক হাজার টাকার মধ্যে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, হ্যাঁ শুধুমাত্র হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা বরাদ্দ থাকবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট, অনেক বেশি এক্সপেন্সিভ প্রোডাক্ট, ঠিক আছে। এই প্রোডাক্ট আপনি আলহামদুলিল্লাহ অনেক বেশি বেনিফিট নিয়ে সেল করতে পারবেন। একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস কিন্তু করে দিছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। পনেরোশো থেকে ষোলোশো টাকা সর্বনিম্ন বিক্রি হয় এই বাটিকগুলা বাংলাদেশের বড় বড় পেজের মধ্যে দেখবেন। হ্যাঁ এই বাটিকগুলা শুধুমাত্র বড় বড় হোলসেলার পেজাররা এই বাটিকগুলা তাদের স্টকে রাখে। তো আপনারা যারা একটু ভালো এক্সপেন্সিভ কোয়ালিটি নিয়ে, ব্যতিক্রম ধর্মী কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই আমাদের এই বাটিকগুলো ট্রাই করতে পারেন। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো করে দিছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যার যেটা ভালো লাগবে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে। তো সেটা ছিল এক হাজার টাকা, শুরুতে ছিল এক হাজার পঞ্চাশ। এখন যে প্রোডাক্ট আমি দেখাবো এটা হচ্ছে বেক্সি বাটিকের মধ্যে, ঠিক আছে, অরিজিনাল ন্যাচারাল বেক্সি বাটিক। এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এটা দিলে পরে নামাইলে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ভাই হাসিব পারফেক্ট ফ্যাশন যখন আপনাদের জন্য প্রোডাক্ট দেয় তখন একেবারে মন ভরে দেয়, ঠিক আছে, একেবারে তৃপ্তির সাথে দেয়। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলা, কি চমৎকার এই প্রোডাক্টগুলো, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র যারা হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ ঠাস করে নামাইলো। দেখেন একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইন ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, এটার প্রাইসও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু আমি অল্প অল্প করে অনেকগুলা কোয়ালিটি দেখাই দিব, ঠিক আছে, এবং সবার শেষে দেখাবো organic natural V I P tie dye piping tassel কোটা ওড়নার বাটিক। দেখেন এত সুন্দর, এটা হচ্ছে সুতি ওড়না, এই ডিজাইনটার ওড়নাটা থাকবে সুতি ওড়না। কালার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ঠিক আছে, কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে পার্পল কালার কন্ট্রাস্ট, খুবই চমৎকার একটা কোয়ালিটি, খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন এত বেশি চমৎকার এই কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু আমরাই দিচ্ছি শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কি রে ভাই, এটা হচ্ছে রং ধনু বাটিক, ঠিক আছে, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা যারা শুধুমাত্র হোলসেল নেবেন। দোপাট্টা থাকবে আড়াই হাত বহর, বডিটা থাকবে দুই হাত বহর এবং দোপাট্টা হচ্ছে আড়াই হাত বহর। দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক বেশি সুন্দর একটা ড্রেস কিন্তু আলহামদুলিল্লাহ এত চমৎকার। বডির কাপড়টা একেবারে পঞ্চাশ পঞ্চাশ ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। অর্থাৎ যারা হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন স্লিপসের কাপড়টার মধ্যে সহ তুলি করা আছে, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজ একটা সালোয়ার। এবং কালারগুলো যদি আমি দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা। প্রিয় আপুরা, স্টক কিন্তু খুবই লিমিটেড স্টক, ঠিক আছে। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে। আমি জানি না আমি কারে কারে প্রোডাক্ট দিতে পারবো, কে কে নিতে পারবেন, তবে আমি এতটুকু বলে রাখবো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, ঠিক আছে। যে ব্যক্তি আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলা কিন্তু আমি পরবর্তীতে দিতে পারবো না। এখন যদি আপনি অর্ডার না করে রাখেন, এখন যদি আপনি প্রোডাক্ট না নেন, পরবর্তীতে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন না, কেন আমার স্টকে থাকবে না। এগুলো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হ্যাঁ টোটালি সেল হয়ে যাবে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো। দোপাট্টাটা কিন্তু বিশেষ করে অনেক বেশি বড় এবং দোপাট্টার দুই সাইডে কিন্তু প্যানেল করে দেওয়া আছে, তুলি করা আছে, চতুর সাইডে বক্স প্যানেল করে তুলি করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে।
দোপাট্টা থাকবে আড়াই হাত ভর। আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকার মধ্যে বাটিক আছে, সেটা আমি কালকে ইনশাল্লাহ একটা ভিডিও দিয়ে দিব আপনাদের জন্য। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার রং ধনু বাটিকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে, অল ওভার আড়াই হাত বহরের মধ্যে থাকবে, অল ওভার তুলি করা আছে, সামনে পিছনে তুলি করা আছে। দোপাট্টাটা থাকবে কোটা দোপাট্টার মধ্যে থাকবে। দোপাট্টাটা থাকবে কিসের মধ্যে? কোটা ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন চুনরি প্রিন্টের মধ্যে অনেকে বাটিক খুঁজতেছেন, আপনাদের জন্য কিন্তু হাজির হয়ে গেলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি চমৎকার এই বাটিকের কালেকশনগুলো নিয়ে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
মোড়া আছে।
একমাত্র পরিবেশক হিসেবে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এই চুনরি কোটা ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো। দেখেন এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্ট আপনি শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট। দেখেন এই হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, এগুলো হচ্ছে অর্গানিক বাটিক, ঠিক আছে, অর্গানিক টাইডাই পাইপিং টার্সেল কোটা বাটিক, ঠিক আছে। দোপাট্টা থাকবে কোটার মধ্যে এবং দোপাট্টার মধ্যে দুইটা করে মাল্টি কালার সেট করা আছে, হ্যাঁ পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে, মাল্টি কালার সেট করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রাইসটা থাকবে মাত্র সাতশত পঞ্চাশ টাকা, একেবারে ফিক্সড প্রাইস, নো বার্গেনিং। যারা শুধুমাত্র হোলসেল নেবেন আটশো নয়শো এক হাজার টাকার বাটিক পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায় হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার সুন্দর। রিপন থ্রি পিস কর্নার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার এই ডিজাইনগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে। অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি চমৎকার। দেখেন দামানের পোষণের ডিজাইনটা দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র সাতশত পঞ্চাশ টাকায় হাজারি বাটিকের এই collection, original premium quality full organic tie dye natural piping tassel কোটা বাটিকের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশত পঞ্চাশ টাকায়। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। ভাই রে ভাই এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার মারাত্মক লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশত পঞ্চাশ টাকায়। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, কি যে চমৎকার চমৎকার কোয়ালিটি, অনেক বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। এত সুন্দর আনকমন এই বাটিকগুলো একমাত্র আমরাই দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে যাই। দেখেন কত সুন্দর সুন্দর পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকার নিতে হবে। দেখেন কোন কালার খুলবো দেখাই দিই। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অনেক সুন্দর এই ডিজাইনগুলো দেখেন ভাই, এত সুন্দর ডিজাইন, এত চমৎকার ডিজাইন, কালারগুলো দেখেন মনটা ভরে যাবে, প্রাণটা জুড়ায় যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা প্রিয় আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। এত সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা দোপাট্টার মধ্যে দুইটা করে কালার কন্ট্রাস্ট আছে। দেখেন এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে সাতশত পঞ্চাশ টাকায় মাথা নষ্ট করার হাজারি বাটিক কালেকশন। দেখেন হাজারি বাটিকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কালারগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা ডিজাইনের একেবারে ফুটন্ত কালার থাকবে, ঠিক আছে? একেবারে টকটকে সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড মার্জিত কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর, হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ টু মাচ গুড, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো একটু ঠিক করে নেবে। দেখেন একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন এত সুন্দর এই ড্রেস, আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে। কালকে আসতেছি ইনশাল্লাহ ভাই, আসেন দেখা হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলা, এগুলো যদি আগে আগে না আসেন আগে আগে পাবেন না, ঠিক আছে? আগে আগে না আসলে এই ড্রেসগুলা পরবর্তীতে কিন্তু আমি দিতে পারবো না। অনেক বেশি ডিমান্ডিং, অনেক বেশি চাহিদা সম্পন্ন এই ড্রেসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আগে আগে নিয়ে নিতে হবে। ভাইয়েরা আমার, বোনেরা আমার, কি যে নিয়ে আসছি আজকে ড্রেস, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে, আমার প্রিয় আপুদের ঘুম নষ্ট হয়ে যাবে। কালকে যারা যারা আসবেন ইনশাল্লাহ, হুম সবাই ড্রেস নিতে পারবেন, ঠিক আছে? সবাই ড্রেস নিতে পারবেন কালকে যারা যারা আসবেন। এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য রাখছি আমরা ইনশাল্লাহ, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। কালার কম্বিনেশনগুলো দেখেন অনেক বেশি অনেক বেশি ব্যতিক্রম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলা, প্রত্যেকটা ডিজাইন থাকবে মার্জিত কোয়ালিটি সম্পূর্ণ স্ট্যান্ডার্ড এবং হচ্ছে ইউনিক প্যাটার্নের মধ্যে। দেখেন দামানের পোর্শনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ধরনের প্রোডাক্টগুলা যে দেখবে তারই পছন্দ হবে, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত আপনি ব্যাকুল হয়ে থাকবেন কখন প্রোডাক্টটা পাবেন। এত সুন্দর প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার মনটা ভরে যাবে, মনটা খুব বেশি আনন্দে ভরে উঠবে।
দেখেন এত সুন্দর কোয়ালিটি আমরা দিচ্ছি ইনশাআল্লাহ, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। দেখেন কালার কন্ট্রাস্টগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা কালার থাকবে ব্যতিক্রম, প্রত্যেকটা কালার থাকবে ইউনিক প্যাটার্নের মধ্যে ইনশাআল্লাহ। সুতরাং বোনেরা আমার, ভাইয়েরা আমার, যদি সম্ভব হয় কালকে শুক্রবার আপনাদের অফ ডে আছে, চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারেন আপনার পছন্দের সব দারুণ দারুণ কালেকশনগুলো। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, আজকের লাইভের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্ট থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য আমরা করে দিচ্ছি ইনশাআল্লাহ। উল্টা দিছি ওনারা, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য করে রাখছি আলহামদুলিল্লাহ, একেবারে মনটা ভরে যাবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতেছেন যদি সম্ভব হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, আর যদি আসতে চাচ্ছেন আসতে পারেন, সময় সুযোগ সম্ভব হয় তাহলে আমাদের শোরুমে চলে আসেন। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনাদের সময় সুযোগ বুঝে আপনারা চলে আসতে পারেন হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাঁও সেদিকা সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে। হ্যাঁ, বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এই ডিজাইনটা কত বেশি এক্সক্লুসিভ একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে গলার ডিজাইন করা আছে, নেক পোর্শনে ডিজাইন করা আছে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মালিহা করিম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন প্রিয় আপু? দেখেন এই আপু কিন্তু আমাদের সারা বছর কমেন্ট করছে, শেয়ার করছে। আপু কিন্তু একটা গিফট আমাদের পক্ষ থেকে পেয়ে গেছে, খুব শীঘ্রই আপুর হাতে পৌঁছে যাবে। দেখেন আপনারাও যারা যারা লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাআল্লাহ বছর শেষে আপনাদের জন্য একটা পুরস্কার থাকবে। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু কোটা ফেব্রিক্স এর মধ্যে থাকবে, কোটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর, আহ, সম্পূর্ণ দোপাট্টায় পাইপিং করা আছে। লাভ লাইক শেয়ার ডান। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি চমৎকার চমৎকার।
তুমি কালার দিয়ে দিও,
এনো রাখো কালার দিয়ে এনো রাখো তুমি, হ্যাঁ এই জায়গায় রাখবা।
পিছনে কালার দিও,
দেখেন এই হচ্ছে কালার কম্বিনেশন গুলা, খুবই সুন্দর সুন্দর, পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে। পাঁচ কালার সেট বাই সেট আকার নিতে হবে। এটা এনো রাখলা কে? পরে রাখো একটু, ওই সেটে রাখো তোমার পিছনে এনো রাখবা, যখন এটি কালার দেওয়া শেষ পরে দিবা।
তুমি খালি কালার দিবা আর আতা মাতা দিবা।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে লাইট কালারের মধ্যে থাকবে, সাদার মধ্যে থাকবে, অনেক বেশি আকর্ষণীয় হ্যাঁ ডিজাইনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন বাংলাদেশের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমাদের এখানে আসলে আপনি সবসময় সেরা কোয়ালিটিটা পেয়ে যাবেন, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। কাট।
হ্যাঁ সাইড করে তো দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, কি যে চমৎকার চমৎকার কালার কম্বিনেশন, একেবারে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইস।
আমি তোমার পরে কথা কইতেছি।
হ্যাঁ, আর এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার একটা ডিজাইন, খুবই আকর্ষণীয় লোভনীয় একটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর, এরকম পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই এখান থেকে ক্লিয়ার হয়ে যাবেন যে যে ডিজাইনটা আপনি নেবেন, ঠিক আছে, আপনার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। সুতরাং যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেশের সর্বনিম্ন প্রাইসে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এই কালেকশন একমাত্র আমরাই দিচ্ছি। দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশত পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, হাজারি বাটিকের এই প্রোডাক্টগুলা, এক্সক্লুসিভ এক্সপেন্সিভ আপগ্রেড প্যাটার্নের এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্ট দেশের গন্ডি পেরিয়ে চলে গেছে বহু দূর সুদূর প্রবাসে, ঠিক আছে। অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস হওয়াতে এই প্রোডাক্টগুলো সবার ডিমান্ড লিস্টে আছে, হ্যাঁ, সবার চাহিদা লিস্টে আছে এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। এবং আজকের লাইভের জন্য সর্বশেষ একটা ডিজাইন হচ্ছে এটা। দেখেন এত সুন্দর একটা ড্রেস, মাঝখানে হচ্ছে রং ধনু সেট করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার। হ্যাঁ, রং ধনুর যেমন সাতটা রং, সেরকম সাতটা রঙের কন্ট্রাস্ট যুক্ত করে এই প্রোডাক্টটা করা হয়েছে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টটা, অনেক বেশি চমৎকার এই প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেস ছিল মাশাআল্লাহ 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 দেখার মতো, অসম্ভব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা সুন্দর সুন্দর কালার সেট আছে, পাঁচটা পাঁচটা করে সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা আমাদের এই কোয়ালিটিগুলো ইনশাআল্লাহ নিয়ে সেল করতে পারবেন। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস হওয়াতে, দাঁড়াও একটু পরে নামাও, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস হওয়াতে আপনার সুযোগ সুবিধা সহজে হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি সম্ভব হয় আমার শোরুম ভিজিট করতে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নেবেন। সপ্তাহের সাতটা দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আসতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত, হ্যাঁ, বান্টি বাজারের প্রাণকেন্দ্রে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব হয় শোরুমে এসে পড়ুন, আসলে আপনার পছন্দ মতো আপনার চাহিদা মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।